মাত্রাহীন বর্ণ দশটি, এর ভিতরে স্বরবর্ণের আছে চারটি, ব্যঞ্জন বর্ণের আছে ছয়টি। তাহলে কি কি? মাত্রাহীন দশটির ভিতরে স্বরবর্ণের চারটি, এ ঐ ও ঔ, চারটি এ ঐ ও ঔ। ব্যঞ্জন বর্ণের ছয়টি, ও ইয়, হসন্ত, অনিচ্ছার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। অর্ধমাত্রা আটটি, স্বরবর্ণের একটি রি, ব্যঞ্জনবর্ণের সাতটি। খ, গ, মূর্ধন্য, থ, ধ, প, তালবস্য। পূর্ণমাত্রা বত্রিশটি, স্বরবর্ণের আছে ছয়টি, বাকিগুলা ব্যঞ্জন বর্ণের। তাহলে স্বরবর্ণের ছয়টি কি কি? যে স্বরবর্ণ আমরা জানি টোটাল এগারোটি, এগারোটির ভিতরে এই মাত্রাহীন চারটি, অর্ধমাত্রা পাঁচটি বাদ দিলেই থাকে ছয়টি। তাহলে অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, আর বাকি বত্রিশ থেকে ছয় বাদ দিলে থাকে ছাব্বিশটি। তাহলে মাত্রাহীন এবং অর্ধমাত্রা বাদ দিলে যতগুলো আছে সব পূর্ণমাত্রা। তাহলে আবার বলি, মাত্রাহীন দশটি, স্বরবর্ণের চারটি, ব্যঞ্জন বর্ণের ছয়টি, অর্ধমাত্রার বর্ণ আটটি, স্বরবর্ণের একটি, ব্যঞ্জন বর্ণের সাতটি, পূর্ণমাত্রা বত্রিশটি, স্বরবর্ণের ছয়টি, ব্যঞ্জন বর্ণের ছাব্বিশটি।